পরবর্তী ব্রেকিং এ নজর রাখতে হচ্ছে, বেআইনি মদ বিক্রি রুখলেন মহিলারা। প্রমীলা বাহিনী তারা রাস্তায় নেমে বললেন অনেক দিন হয়ে গিয়েছে, আর চলতে পারে না, বেআইনি মদ বিক্রি করা বন্ধ করতে হবে। আরো বিস্তারিত আপনাদের তথ্য জানিয়ে রাখি, বেআইনিভাবে মদ বিক্রি হচ্ছিল এলাকায়, বন্ধ করলেন মহিলারা, মদের বোতল ভাঙলেন মহিলারা, পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখালেন। আরামবাগের তিরোলের ঘটনা। আরামবাগের তিরোল অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। আরামবাগ বাসস্ট্যান্ড থেকে সরাসরি যাওয়া যায় তিরোল, এবং তিরোল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা এই কারণে আরামবাগ মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে খুব কাছেই তিরোল, এবং বেআইনি মদের রমরমা দীর্ঘ দিন ধরে, বেশ কয়েক বছর ধরে এই তিরোলে গজিয়ে উঠেছে। এর আগেও আমরা দেখেছিলাম ওখানকার প্রমীলা বাহিনীরা তারা ভাঙচুর করেছিলেন মদের ঘাঁটি, কিন্তু আবারও সেই ঘাঁটি গজিয়ে ওঠে। আজ আবারও ভাঙচুর করলেন তারা। স্থানীয় বাসিন্দারা তারা ঠিক কি বলছেন শুনবো।
মইগ্রামে দীর্ঘদিন ধরে মদের ব্যবসা চলছে রমরমা। এক্সাইজ সুভাষ হালদারকে আমি ব্যক্তিগতভাবে ফোন করেছি, উনি কোনোভাবেই আমার কথা কর্ণপাত করেননি। আজকে বাধ্য হয়ে আমাদের গ্রামের মেয়েরা, যাদের বাচ্চাগুলো, যাদের স্বামীরা 300 টাকা রোজগার করে 250 টাকার মদ খেয়ে বাড়ি যাচ্ছে, গোটা তিরল অঞ্চলের লোক এখানে এসে মদ খেতে আসে। আজকে আমি ডাইরেক্ট দাঁড়িয়ে থেকে, এই মহিলাগুলো দাঁড়িয়ে থেকে আজকে মদ ভোকাচ্ছে আমি ধরেছি। যাদের স্বামীরা আজকে মদ খেয়ে লিভার ডিজিজে ভুগছে, যাদের ছেলেরা আজকে মদ খেয়ে আজকে যাদের মুখ খুলে গেছে, চোখ খুলে গেছে, তাদের মায়ের এসেছে অভিযোগ জানাতে, তাদের মেয়েরা আজকে মদ ভেঙেছে।
রাজ্য জুড়ে প্রায় বন্ধ হয়ে গিয়েছে ৮,০০০-এর কাছাকাছি স্কুল, কিন্তু রাজ্যের শিশু শিক্ষা কেন্দ্রগুলি তার অবস্থা কি? কোথাও শিক্ষিকা রয়েছে একজন, তিনি অবসর গ্রহণ করতে চলেছেন। সেই শিশু শিক্ষা কেন্দ্রের অবস্থা কি হবে, তারপর কে পড়াবে তার কোনো ঠিক নেই। কোথাও একজন শিক্ষিকা রয়েছেন, রান্না করবেন না পড়াবেন, এই দ্বিমতেই চলছে শিশু শিক্ষা কেন্দ্রগুলি। অচল অবস্থা, অবহেলায় পড়ে রয়েছে বাংলার শিশু শিক্ষা কেন্দ্রগুলি। দেখুন,
শিকোয় পঠন পাঠন, নামমাত্র খোলা হয় স্কুল। কতদিন খোলা হবে তা নিয়ে রয়েছে অনিশ্চয়তা, এমনই অভিযোগ পূর্ব বর্ধমানের জামালপুরে। একটি নয়, শিক্ষকের অভাবে বন্ধের মুখে তিনটি শিশু শিক্ষা কেন্দ্র। কানঘোষা শিশু শিক্ষা কেন্দ্রে গেলে দেখা যায় সেই চরম অব্যবস্থার ছবি। বেলা গড়িয়ে যাওয়ার পর স্কুল খোলেন শিক্ষিকা, ততক্ষণে বাইরেই দাঁড়িয়ে থাকতে হয় খুদে পড়ুয়াদের।
এই স্কুলে কি প্রতিদিন স্কুল হয়?
প্রতিদিন হয় না তো। ওই একটা একটা দিদিমণি দিয়েছিল, অনেক চাপ দিয়ে আমাদের বিডিও সাহেবকে বলে।
কেন হয় না কেন? এই কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে আপনাদের? এই যে স্কুল প্রতিদিন খোলা হয়?
বিরাট সমস্যা। না,
কোন কোন দিন খোলা হয় এক প্রকার?
শনিবারটা মোটেই খোলা হয় না, শুক্রবার শনিবার মোটেই খোলা হয় না। ছুটি বলে কাটিয়ে দেয়, বলে আমার শরীর অসুস্থ, জ্বর, এটা ওটা করে আসে, কত দেরিতে আসে।
একমাত্র যে শিক্ষিকা রয়েছেন তাঁরও বয়স হয়েছে, ফুরিয়ে আসছে কর্মজীবনের দিন।
এখানে কি আর কোনো শিক্ষক দেওয়া হয়নি?
না।
প্রতিদিন স্কুল তো আসেন না বলছে সেই ছাত্ররা।
এবার শরীর গতি খারাপ হলে সেদিনকে আসতে পারিনি, একা দিদিমণি কদিন আর কদিন আছে আর।
একমাত্র শিক্ষিকা বেলার অবসরের পর পড়ুয়াদের ভবিষ্যৎ কি হবে? আদৌ কি নতুন শিক্ষক নিয়োগ হবে?
স্কুলটা শুধুমাত্র প্রশাসনিকভাবে খাবার দাবার দিয়ে পাঠাচ্ছে এবং ছেলেদের পঠন পাঠন শিখে উঠে গেছে। এটা সম্পূর্ণ রাজনৈতিক কারণে হাতিয়ার হয়েছে কানঘোষাবাসী।
আমাদের বিভিন্ন আইনি জটিলতার মধ্যে দিয়ে যে শিক্ষকের যে নিয়োগটা, সেই নিয়োগটা বন্ধ আছে। সেই নিয়োগটা যত তাড়াতাড়ি শুরু হবে, আমরা তত তাড়াতাড়ি আমরা এই জায়গাটা কভার করতে পারব।
প্রাথমিক শিক্ষার হাল যদি এমন হয়, তাহলে পড়ুয়াদের আদৌ কি পড়াশোনায় আগ্রহ থাকবে? রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।